ওরে তাড়াতাড়ি বের হ, সময় নাই বেশি, তাড়াতাড়ি আয়।
চল। এ দেখা তুই নে।
চল।
কতদিনে আমার মনের, কি ব্যাপার রে? হাতত কোদাল, ফির সেই সাজগোজ, পাওত শু, মাথাত টুপি, সানগ্লাস, গাড়ি নিয়া। তোমরা যাচ্ছেন কোনঠে না রে, এমনে সাজুগুজু করিয়া? সেই যে পাট শার্ট নিছেন একেবারে।
আরে, হামরা না কাজ করিবার যাছি, তুই এসে কি করছিস রে?
এই পাট শার্ট নিয়ে তোমরা যাচ্ছেন কাজ করিবার? বাহ, এখনকার কামাইল তো হেভি হইছে রে, সেই।
কাজ করে যাবো, একটা পাট শার্ট থাকবে, গেটআপ থাকবে।
সেটাও ঠিক।
এ, আমার সময় নাই, সাইড দে।
যাও, তোমার যখন সময় নাই।
আগামী 1 ঘন্টার মধ্যে কাজটা আমাদের শেষ করতে লাগবে।
কইবাই হবে।
চুমকি চলেছে বেঁকা পথে, সঙ্গে হাতে রে দোষ কি তাতে যায় প্রেমের সমাধি।
তুই বেটা, কাজ তো করবি না, গান আর গান। ভালো কাজ কর।
গান করে লাগবে না।
তুই তো কাজ, ভালো কাজ কর।
তারপর? না জানি শুধু চোখের।
ইয়েস! আমরা কি
1 ঘন্টার আগে আমরা কাজ শিখে দিলাম। চলো এখন।
প্রেমে।
হ্যাঁ।
যান।